এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2025-এর রেড কার্পেটে। কোন কোন সেলিব্রিটিরা এসেছেন, কেমন সেজেছেন এবং কি কি চমক রয়েছে, আসুন দেখে নেওয়া যাক।
সম্পর্কটা অনেক দিনের, সেটি সবচেয়ে বড় কথা। ভীষণ ভালো লাগছে। এটা একটা ইউজুয়াল রুটিন হয়ে গেছে, প্রতি বছরে আমি এসে জয়েন করি। খুব ভালো লাগে, সবার সাথে দেখা হয়, সকলের সঙ্গে আবার একটা মিলন মেলা।
অনেক চমক রয়েছে, আমি তো পারফরমেন্সগুলো দেখার জন্য খুব এক্সাইটেড।
আমার নমিনেশন নেই, ওর আছে।
নমিনেশন থাকলে তো এক্সাইটিং একটু সবসময় ভাব থাকবেই।
বছরে মার্চ মাসে এরকম একটা ইভেন্ট হবে আমরা মোটামুটি মাথায় থাকে, সো ডেফিনেটলি এক্সাইটমেন্ট তো ছিলই।
बहुत एक्साइटेड हूँ यार, मतलब पहली बार है।
এবছর আমার কোনো ছবি নেই, কারণ গত এক বছর আমি প্রচুর ওটিটি করেছি, কোনো থিয়েট্রিক্যাল রিলিজ হয়নি। যেগুলো শুট করেছি সামনের বছর রিলিজ হবে, বাট আমার বন্ধু বান্ধব কলিগদের কাজ রয়েছে, সো রুটিং ফর দেম।
প্রচুর বন্ধুরা অ্যাওয়ার্ড পাবে, সেটার জন্য এক্সাইটেড।
আমার তো দীর্ঘদিনের পরিচয় ফিল্মফেয়ারের সাথে, প্রত্যেকবার আসা হয় এবং আমাকে কখনো এরা ফিরিয়ে দেয়নি। প্রত্যেকবার যা কাজ হয় আনন্দ লাগে এবং বিশেষ করে নিজের জন্য নয়, সবাই যারা এটাতে নমিনেটেড, এত বড় একটা সম্মানের নমিনেশন পাওয়াটাই এটা বিরাট পুরস্কার। এতে যে আমি এবার নমিনেশন পেয়েছি আমার খুব আনন্দ লাগছে এবং আমি অনেকের সাথে দেখা হবে বলে এসেছি এখানকার এবং বম্বের বন্ধুদের সাথে।
খুবই আনন্দের সময় অবভিয়াসলি। ফিল্মফেয়ার খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাওয়ার্ড। আমরা ছোটবেলা থেকে ফিল্মফেয়ার দেখে বড় হয়েছি, আমাদের পছন্দের স্টারদের জন্য চিয়ার করে বড় হয়েছি। সেরকম একটা অ্যাওয়ার্ড যখন আমাদের শহরে হয়, আমাদের খুবই আনন্দের বিষয়। আমার একটি নমিনেশন রয়েছে, সেটার জন্য অবভিয়াসলি আমি খুবই এক্সাইটেড। পারিয়া এবং সূর্য মিলে প্রায় 6খানা nomination. Overall fingers crossed.
Well, I am very excited, কারণ আমরা দুই বোন আজকে একসাথে আসতে পেরেছি। শুধুই তাই নয়, a very devoted team has given their concepts for our dresses and makeup. R the Black Lady is always special to us. তো এটাই চাইবো যে এই ব্ল্যাক লেডি তার ম্যাজিক বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে চালু রাখুক, করতেই থাকুক এবং সেই ম্যাজিক বাড়তেই থাকুক।
Yesterday was the Fashion Icon Style Awards. তো Filmfare আমাদের কাছে it's a big thing. Filmfare Awards is one of the most recognized and one of the most popular awards. তো আমরা সবাই লুক ফরওয়ার্ড করি ফিল্মফেয়ারের জন্য, and any achievement in Filmfare counts a lot.
খুব প্রিয় একজন চরিত্র চারুলতা, তার দ্বারা ইন্সপায়ার্ড আমি আজকের লুকটা নিয়ে। এবং আমার এতটাই পছন্দের চরিত্র চারুলতা যে চারুলতার সঙ্গে আমার একটা মিলও আছে বই কি। চারুলতা পান ভালোবাসে, আর আমিও ভেতো বাঙালি পান ভালোবাসি। তোমরা কেউ খাবে পান? কেউ তো একটা নাও, তাহলে আমি খাবো। তুমি খাও, তুমি খাও।
ভালোই, আমি এসেছি আগে এখানে, I've been here. Interesting হয়।
Obviously, খুব excited. I cannot think of any better color on a Filmfare day in Kolkata.
Filmfare is all about black and black is the new in. So
এটা তো ডেফিনেটলি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অ্যাওয়ার্ড ফর ইস্টার্ন ইন্ডিয়া। এর আগেও আমার অনেক বন্ধু বান্ধব পেয়েছে, আমি কখনো পাইনি। কবে পাবো তার জন্য আমি অপেক্ষা করছি।
ফিল্মফেয়ারের সাথে একটা প্রেস্টিজ জড়ানো আছে, and I am here to enjoy the moment and maybe one day I'll get an award.
এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।